আমার সৌদি বসে রয়েছে কেন? আমি আর এসে জিজ্ঞেস করছিলাম যে আসলে সান্ডা যে জিনিসটা, এই জিনিসটা যে তোমার তোরা যে কাজ, এটা কি আসলে হালাল নাকি? সে বলছে কি আসলে হালাল। পরে বলতেছে কি তোরতে আছে নাকি তো সান্ডা? আমার সৌদি আমাকে বলতেছে যে তোরতে সান্ডা আছে নাকি তা। আমি বর্তমানে এখন মানে ইদানিং ফেসবুকে, অনলাইন জগতে, ইউটিউব, ফেসবুকে একটা কথা গেলে দেখতেছি, একটা বিষয় গেলে দেখতেছি যে কফিলের ছেলেকে সান্ডা খাওয়ান। আসলে এই বিষয়টা অনেকেই দেখতেছি জানেন, গুইল, আমি যেটাকে বলি গুলশাপ, এটাকে নিয়ে মানে গুলশাপ তারা অনেকে খাই লেতেছে। আমরা বাংলাদেশে অনেক মানুষ আছে এটা ভুল বুঝা খাই লেতেছে। মানে গুলশাপ আর সান্ডা কইতে অনেক পার্থক্য। আপনার তো এটাই জিনিসটা বোঝার কাম ছিল যে আপনার গুলশাপ কি এবং কি সান্ডা কি। আর বর্তমানে এখন কিন্তু সান্ডা যে জিনিসটা, আসলে এই জিনিসটা বুঝে সৌদিরা বেশিরভাগ কা, ঠিক আছে? সৌদিরা এটা হালাল বলে এই জিনিসটা কা সৌদিরা। এই সান্ডা ধরার জন্য কইতে অনেক, এটা বাস্তব যে কফিলের ছেলেকে সান্ডা খাওয়াবার জন্য মরুভূমিতে কমিশন পা, আসলে এটা সঠিক। কারণ একটা সান্ডা যদি ধরে দিতে পারে একটা কফিল রে এবং কি একটা সৌদিরে, তে কইতে মানে আপনাকে অনেক টাকা দিবে, অনেক রিয়াল দিবে, এটা বাস্তব। কারণ সান্ডা জিনিসের লাগে কইতে আমি স্ক্রিনে কিছু কিছু ভিডিও আমি আপনাদেরকে দেখাইতেছি, তারা কইতে সান্ডা ধরার জন্য কইতে প্রচুর বড় বড় মরুভূমিতে যা সান্ডা ধরার জন্য, যেটাকে গুলশাপের মতন তারা সৌদিরা খা। এটা নিয়ে এখন কোনো আপনারা চিন্তিত থাকবেন না, ঠিক আছে? আর আপনারা বুঝে শুনে কোন গুলশাপ খাইবেন না। গুলশাপ খায় মনে করুন আপনারা যে কোনো একটা জিনিস হইতে পারে। এখানে কইতে আমার সৌদি বসে লইছে, বা তারা আমি ওই যে দেখতেছেন আমার সৌদি বসে লইছে কেন? আমি আর এসে জিজ্ঞেস করছিলাম যে আসলে সান্ডা যে জিনিসটা, এই জিনিসটা যে তোমার তোরা যে কাজ, এটা কি আসলে হালাল নাকি? সে বলছে কি আসলে হালাল। পরে বলতেছে কি তোরতে আছে নাকি তো সান্ডা? আমার সৌদি আমাকে বলতেছে যে তোরতে সান্ডা আছে নাকি তা। আমি কি দেখ আমি সান্ডা পামু কই, কারণ আমিও এগুলা কইতে সান্ডার ধান্দায় আমি ঘুরি না, তাই আমি সান্ডা পামু কই? কো সান্ডা ধরতে লইছে একদিন যামু না মরুভূমির মাঝে গিয়ে সান্ডা ধরে লিয়া মনে। আমি কি না ভাই, তোর সান্ডা তুই ইগা দরকার ভাই, আমি ধরে লাভ নাই। কারণ সান্ডা জিনিসটা দেখে কইতে একটা ভয় ভয় লাগে। আমি স্ক্রিনে কিছু কিছু ভিডিও আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, আসলে বাঙালি ভাইয়েরা কইতে সান্ডা ধরার জন্য কইতে মরুভূমির মাঝে অনেক ইচ্ছা সিরেই যা, সান্ডা ধরে যদি কফিলের ছেলেকে দিতে পারে, কফিলের ছেলে অনেক ভালোবাসবে, অনেক আন্তরিকতা দেখাইবে, ঠিক আছে? আর সান্ডা জিনিসটা কইতে ভাই আসলে মনে করবেন এই জিনিসটা কইতে আসলে তেল জাতীয় একটা জিনিস, ঠিক আছে? তেল এটার মধ্যে কিন্তু তেল কইতে অনেক দাম আছে, এটা তো আমরা জানি যে সান্ডার তেল আমরা শুনতাম। আর আমার ভিডিও দেখতেছেন, দেখছেন ক্যাপসা যেটাকে বলে, ক্যাপসা কইতে সান্ডার তেলটা কইতে ক্যাপসা বানা সৌদিরা সান্ডার তেলটা খাইবার লাগিয়া। তাই মন বোলা কইতে আপনারা ভুলে ভালে আবার গুলশাপ খাইলেন না, এটা কইতে আপনার জন্য মারাত্মক ক্ষতি হবে, ঠিক আছে? সান্ডা খাইবেন, সান্ডা খাইলে ভালো আছে। এই দেখেন আমার সৌদি বসে বসে আর মোবাইল টিপতেছে কইতে। তো হ্যাঁ, আমি শেয়ার করছিলাম যে বিষয়টা, যে আসলে কি সান্ডা যে জিনিসটা, এই জিনিসটা কি তা যে খাওয়া কি হালাল নাকি বেহালাল? হে বলছে হালাল। তাই এটা এই জন্য আমি আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করলাম যে আসলে সান্ডা জিনিসটা কিন্তু খুবই ভালো। আর এই জিনিসটা ধরার জন্য আমি যামু ইনশাল্লাহ একদিন আমার সৌদিরা লগে যামু যে সান্ডা ধরার জন্য, গিয়া সান্ডা ধরে লইয়া আমু। আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করার উদ্দেশ্য এটাই, কারণ সান্ডা কইতে সৌদির এক কা, ঠিক আছে? এটা নিয়ে কইতে আপনারা যে কী পাবেন জানি না, আমি আমার জায়গার থেকে আপনাদের মাঝে শেয়ার করলাম। এই দেখেন আমার সৌদি বসে রয়েছে কেন। আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।